আজকে আমাদের জার্নির দ্বিতীয় দিন আর আমরা চলেছি আজকে সান্তুক থেকে দার্জিলিং।
যাওয়ার পথে নেমেছি, একটা বৌদ্ধ গুম্ফা আছে যেখানে monastery. Wow, this is the বৌদ্ধ গুম্ফা।
এই মনাস্ট্রি থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছিলাম পুরো clearly in front of our eyes and we were so mesmerized. Sanduk থেকে দেড় ঘন্টা গাড়িতে যাওয়ার পর আমরা ফাইনালি পৌঁছে গেছি কালিম্পং ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকে দার্জিলিংয়ে যাওয়া শেয়ার ট্যাক্সিগুলো ছাড়ে। আমরা এখানে ওদের কাউন্টারে ওয়েট করছিলাম টিকিট কেটে। এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষ আগে থেকেই টিকিট কেটে ওয়েট করছিল, একটা করে গাড়ি আসবে, দশজন হবে, তারপরে গাড়ি ছাড়বে।
চার্জ প্রত্যেকটা মানুষের টু ফিফটি করে অ্যান্ড আমাদের লেগেছে Thousand.
We want to eat here and go.
হ্যাঁ, আমাদের গাড়ি আসতে এখনো এক ঘন্টা দেরি, we have to wait এক ঘন্টা। ফাইনালি আমরা গাড়িতে উঠেছি after Two hours.
After two hours.
এক ঘন্টার বদলে দু ঘন্টা। এখানে দশজন না হলে গাড়ি ছাড়বে না।
It was twelve forty-five.
হ্যাঁ, মানে first come first serve.
Now it's two P M
কটার সময় আমরা?
twelve forty-five.
হ্যাঁ, আর এখন দুটো বেজে গেছে। খুব খিদে লেগেছে, দার্জিলিং যেতে যেতে সন্ধে হয়ে যাবে।
এই আমাদের উইন্ডোর সাইডে কেউ ভমিট করেছে।
আমরা এখন আছি লাপচুতে। এখানে একটা ব্রেক দিয়েছে আমাদেরকে, লাইক শেয়ার করে গেলে তোমরা এরকম রাস্তার মাঝখানে একটা ব্রেক নিতে পারবে, যেখানে you can have like চা, কফি অথবা you can use a washroom. This is the name of the restaurant. View. চলো গাড়ি আসছে। Chai, coffee. This is a view from here.
Finally reached Darjeeling and uh, এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। আমরা হোটেল খুঁজছি because আমাদের যে হোটেলে বুকিং ছিল that person is not picking up our call. আমরা তাই জন্য হোটেল এখন খুঁজছি। Let's see, চলো। এখানটাতে লাইক পুরো স্ট্যান্ডের এখানে যেগুলো খুঁজছিলাম সেখানটাতে আমরা সেরকম ভালো হোটেল পাচ্ছি না। এখানে একটা ইয়াখনা হোটেল আছে, we are going to go there. Yakhna and এন্ট্রান্সটা এটা পেছনের দিকে I think, এটা এরকম। তো আমরা এখন এখান দিয়ে যাচ্ছি, ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি ট্রলি নিয়ে। আরো সামনে যেতে হবে। চলো যারা, চল, কোন গলি দিয়ে আমরা যাচ্ছি। This is us. অনেকটা উঠে উঠে আমাদেরকে আসতে হচ্ছে। আহ the actual entrance, Yakkha Hotel. এই জায়গাটা বেশ লোকজন আছে। চলো, so this is the entrance, let's go Zara. আমরা ফাইনালি লাইক মেইন যে ট্যাক্সি স্ট্যান্ডটা ছিল তোমার দার্জিলিং এর শেয়ার ট্যাক্সিগুলো যেখানে আমাদেরকে নামালো শেয়ার ট্যাক্সিটা, সেখান থেকে লাইক পাঁচ থেকে সাত মিনিট হাঁটা। হাঁটা is easy, যেহেতু আমি হাঁটতে পেরেছি that means very easy. And একটু জাস্ট হেঁটে আমরা এলাম। This is the reception. আমরা ফার্স্টে রুমগুলো দেখে নেব অ্যান্ড এখানে কিরকম রুম আছে, আর এখানে লাগেজগুলো রেখে নিচ্ছি। So I'll show you the rooms. এখানে বলছে রুমের starting price two five zero zero three thousand. তাহলে কিরকম রুম নিচ্ছি সেটার উপর বেস করে। So we'll just go and check how the room is. কোন ফ্লোরে? আমরা এখন দোতলাতে যাচ্ছি। দাদা কোন কোন তলাতে আমাদের রুমটা দেখাবে? কোন ফ্লোরে? আচ্ছা, দিব্যি হেঁটে হেঁটে যাচ্ছে, she is very happy actually. সব লাগেজ নিজে যারা একা ক্যারি করছে, মাই ভেড়া বাচ্চা। এইটা ওকে, ডাবল বেড ওয়ালা রুম।
This is four room. इसका कितना है रेट?
मैम आपको नीचे
वो नीचे पता चलेगा।
ওকে,
আমাদের আমাদের কোন রুম? আমরা হোটেলে থাকবো।
হ্যাঁ মাম্মা, আমরা হোটেলে থাকবো তো। সারা আবার রুম দেখার চেষ্টা করছে, দেখি এখান দিয়ে ভিউ।
কিছুই না।
এখন রাত্রেবেলা কিছু ভিউ দেখা যাচ্ছে না।
ভিউ কি ये तो घर बात
হোটেলে থাকতে চাই না, বাড়িতে।
তুমি কোথায় থাকতে চাও দেখি। This is the washroom. ওয়াশরুমের লাইট জ্বালাই। Yeah, this is the washroom. Washroom is clean, গিজারও রয়েছে। চলো,
বাড়িতে থাকতে
আজখান থেকে we can see the view of Darjeeling শহর। ওকে, এখানটাতেই ওই ইয়ে ছিল না, এখানেই তোমার ট্যাক্সি স্ট্যান্ড ছিল যেখানে আমরা নামলাম। আমরা পরের রুমটা এবার চেক করবো to see which room is better. দেখ আর একটা রুম সেমই তো, ডিফারেন্স কি, এটা একটু বেশি বড় নাকি?
ব্ল্যাঙ্কেটটা আলাদা।
আচ্ছা টয়লেটটা দেখবো।
ও, এটা balcony.
Okay, this is the toilet. একটা গিজার আছে, সব আছে লাইক the previous one.
Like you like.
এটাতে একটা ব্যালকনি আছে And this balcony থেকে, এটা কি কোনো রেস্টুরেন্ট বা হোটেল নাকি এটা?
I don't like it.
ওকে, অ্যান্ড এই রোডটা দিয়ে আমরা এসেছি এক্ষুনি। আমরা থ্রি জিরো সিক্স রুমটা নিয়েছিলাম ইয়াখা হোটেলের। এখানে অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ কত আওয়াজ, এখানে সব সাজুগুজু চলছে। তো এখানে অ্যাকচুয়ালি ওরা প্রাইস বলছিল যেটা একটা ভিউ রুম নাকি, এই জানলা দিয়ে কি ভিউ দেখতে পাবো জানি না, সকালে দেখতে পাবো। তো এইটার প্রাইস ওরা বলেছিল টু এইট জিরো জিরো, আর এখন আর এখন দাম বলছে, আমরা করেছি টু টু জিরো জিরো, মানে বার্গেনিং করে।